তোমাদেরকে শোনাই একটা বউ পালানোর গল্প। বউ পালিয়েছে বিয়ে বাড়ি থেকে। কথাটা যুবরাজের কানে আসতেই সে উঠে এসে কনের ভাগ্নির হাত ধরে। মেহেক চমকে উঠে আচমকা তার হাত এসে ধরায়। খাপড়ে গিয়ে বলে, কি করছেন, ছাড়ুন। যুবরাজ রক্তচক্ষু নিয়ে সকলের দিকে তাকিয়ে বলে, আমি বউ নিতে এসেছি, বউ নিয়েই যাব। একে বিয়ে করব আমি। কাজী বিয়ে শুরু করেন। এই বলে মেহেককে নিয়ে নিজের আসনে বসে পড়ে। মেহেককে নিজের কোলে বসিয়ে কোমর জড়িয়ে ধরে রেখেছে। এদিকে লজ্জায় আর ভয়ে মেহেকের অবস্থা যায় যায়, সে মুচড়ামুচড়ি করছে। কাজী বিয়ে শুরু করতে যাবে তখনই মেহেকের বাবা সজীব খান বাধা সেজে বলে, এ কি করে হয়, মেয়ে পালিয়েছে বলে মেয়ের ভাগ্নির বিয়ে? আর আমার মেয়ে অনেক ছোট, আমি হতে দিব না। না মেহেক উঠে আয়। যুবরাজ রক্তচক্ষু নিয়ে এবার সজীব হাসানের দিকে তাকায়, দাঁতে দাঁত চিপে বলে, আপনার মেয়েকে ছেড়ে দিব, তার আগে আমাকে আমার হবু বউ এনে দিন। কোথায় আপনার শালিকা, নিয়ে আসুন তাকে। সজীব হাসানের মুখ ছোট হয়ে যায়। সে তার শালিকা সামিয়াকে আনতে পারবে না, কারণ সে তো পালিয়েছে তার প্রেমিকের হাত ধরে। মাথা নিচু হয়ে গেছে তার। এবার যুবরাজের বাবা আতিফ এহসান এগিয়ে এসে বলেন, কি করছিস, এটা অন্যায়। মেয়েটার বয়স অনেক কম, তোকে এর থেকে ভালো মেয়ে এনে দেব। আতিফ এহসানের কথায় পাত্তা দিল না যুবরাজ। কাজীর দিকে তাকিয়ে বলে, বিয়ে পড়াতে বললাম না আমি? যুবরাজের কথায় কাজী উপর নিচে মাথা নাড়ায়, যার মানে বলেছে বিয়ে পড়াতে। কাজীর মাথা নাড়ানো দেখে যুবরাজ বলে, তাহলে পড়াচ্ছেন না কেন? আমার মুখের দিকে তাকিয়ে কি দেখছেন? কাজী সাহেব কিছু বলে না, নিচের দিকে মাথা নামিয়ে নেয়। তখনই মেহেক কাঁদো কাঁদো স্বরে বলে, আমি বিয়ে করব না আপনাকে, প্লিজ আমি বিয়ে করব না, আমাকে উঠতে দিন। মেহেক যুবরাজের কোল থেকে উঠতে নেয়, তখনই যুবরাজ তাকে আরো শক্ত করে নিজের সাথে চেপে বলে, তোমাকে বিয়ে করতে কে বলেছে জান, তুমি শুধু কবুল বলবে। এরই মাঝে বিয়ে বাড়িতে শুরু হয়ে গেছে কানা ঘোষা। যুবরাজ কারো কথা শুনতে রাজি না, মেহেক ফ্যামিলি থেকে কেউ বিয়ে দিতেও রাজি না। কিন্তু যুবরাজ এহসান এক কথার লোক, সে বিয়ে করবে তারপরে যাবে এখান থেকে। এখন বলছি বিয়ে বাড়ি থেকে বউ পালানোর বা ঘটনার দ্বিতীয় অংশ। এসবের ঝামেলার মধ্যে যুবরাজের রাগ সাত আসমানের উপরে পৌঁছে যায়। পেছন থেকে নিজের বন্দুক বের করে মেহেকের মাথায় তাক করে বলে, মেরে দেই আপনার মেয়েকে, কি বলেন?
সজীব হাসান ভয় পায়। তিনি যুবরাজ এহসানকে চেনেন। এই লোকের মাথায় যখন যেটা চাপে সেটাই করে। মেহেকের মা মনিরা কেঁদে উঠে বলে, প্লিজ আমার মেয়েকে ছেড়ে দাও ভাই। যুবরাজ দাঁতে দাঁত চিপে বলে, ও কামান শাশুড়ি মা, নিজের মেয়ের জামাইকে কেউ ভাই ডাকে? আর মেয়ে তুমি শোনো, চুপচাপ কবুল বলে নাও, নয়তো তোমার এখানে মা বাবাকে মেরে ফেলবো। বিয়ে ভারী ভরা মেহমানের দিকে একবার তাকায় মেহেক। কেউ তাকে বিন্দুমাত্র সাহায্য করতে আসছে না। মেহেক চোখ বন্ধ করে নিজেকে শান্ত করে। যুবরাজের দিকে আর চোখে বলে, বিয়ে করব আপনাকে, কিন্তু এর চরম মূল্য পোহাতে হবে আপনার। মেহেকের কথায় বাঁকা হাসে যুবরাজ। ঘাড় বাঁকা করে বলে, সে দেখা যাবে, আর কেউ বাঁধ সাধে না। বাধা দিবেই বা কি করে? মেহেকের মাথায় যে বন্দুক ঠেকিয়ে রেখেছে যুবরাজ। কাজী সব কিছু নতুন করে লিখে বিয়ে পড়ানো শুরু করে। যুবরাজকে কবুল বলতে বললে সে সঙ্গে সঙ্গে কবুল বলে দেয়। মেহেক একটু সময় নিয়ে বলে কবুল। কবুল বলার সময় এক ফোঁটা চোখের পানি গড়িয়ে পড়ে মেহেকের। মেহেকে সেই পানি মুছে মনে মনে বলে, আপনার জীবন নরক করে ছাড়ব মিস্টার যুবরাজ এহসান। বিয়ে শেষ হতেই মেহেককে নিয়ে যায় তার বাবা মার সামনে। যুবরাজ পা ছোঁয়ার অভিনয় করে বলে, দোয়া করবেন আপনাদের মেয়ের জন্য। এইটুকু বলে আর সময় দেয় না কাউকে। মেহেকের হাত ধরে সোজা তাকে নিয়ে যায় গাড়িতে। গাড়িতে বসতেই যুবরাজের বড় ভাই আদিল এহসান এগিয়ে এসে বলে, এই মেয়েটার সাথে এমন করা কি জরুরি ছিল? যুবরাজ আদিলের দিকে তাকিয়ে বলে, তুমিও কোনো মহান কাজ করনি, জ্ঞান দেয়া বন্ধ করো। আদিলের মুখটা চুপসে যায়। সেও এভাবে জোর করে একটা মেয়েকে বিয়ে করেছে, কিন্তু তাই বলে হবু বউয়ের ভাগ্নিকে বিয়ে করে করেনি তো তার ভাই। আদিল তপ্ত শ্বাস ছেড়ে চলে আসে সেখান থেকে। এই ছেলেকে বোঝানোর সাধ্যই তার কোনো কালে হয়নি। আদিল চলে যেতেই তার পাশে বসে থাকা মেহেকের হাত তার হাতের মুঠো নিতেই এক ঝটকায় নিজের হাত ছাড়িয়ে নেয় মেহেক। যুবরাজের দিকে আঙুল তাক করে বলে, একদম আমার গায়ে টাচ করবেন না, আপনার ছোঁয়া আমার ঘেন্না লাগে। আপনি আপনার পাশে বসায় এমনিতেই গা গোলাচ্ছে।
মেহেকের কথায় মেজাজ খারাপ হয়ে যায় যুবরাজের। মেহেকের গলা চেপে ধরে বলে, তাই নাকি গা গুলাচ্ছে আমার পাশে বসায়? এমন সময় আসবে বেবি, তোমার পুরো শরীরে আমার বিচরণ থাকবে, সেটা তুমি মন ভরে উপভোগ করবে। যুবরাজের এমন বেহায়া কথাবার্তা সহ্য হচ্ছে না, গলায় চেপে ধরায় শ্বাস নিতে পারছে না সে ঠিক করে। যুবরাজকে সরাতে তাকে ধাক্কা দেয়, কিন্তু সরাতে ব্যর্থ হয়। যুবরাজ নিজেই ছেড়ে দেয়। সামনের দিকে তাকিয়ে ঠোঁট কামড়ে বলে, নেক্সট টাইম আমার সাথে তর্ক করতে আসলে ভেবে করতে এসো। মেহেক উত্তর দেয় না। এই লোকের সাথে কথা বলায় বেকার মনে হচ্ছে তার। এতটা জঘন্য লোক সে আগে কখনো দেখেনি। গাড়ি এসে থামে সানভিলার সামনে। নতুন বউকে নিয়ে এসেছে জেনে যুবরাজের মা রুনা আর তার ভাবি বন্যা এগিয়ে আসে সদর দরজায় বরণ করবে বলে। কিন্তু গাড়ি থেকে বউকে নামাতেই চমকে ওঠে তারা। ঘটনার বাকি অংশ শোনাবো তৃতীয় পর্বে। সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।